পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
যে মহিলা বাবাকে জেল থেকে ছাড়িয়েছেন, কি তার আসল পরিচয়, কি তার উদ্দেশ্য, আমাকে বের করতে হবে, না হলে এখান থেকে আমার মুক্তি নেই।
কিভাবে বাইর করবেন?
আমার তো ভয়ই করছে, পুলিশ টুলিশ চলে আসবে না তো আবার?
আরে তুই কথায় কথায় পুলিশকে টানিস কেন? হ্যাঁ,
কে জানে মামা আবার পারিয়াপার শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য ব্যাংক থেকে টাকা সরিয়েছে কিনা।
শোনেন, আপনার টার্মিনেশনের খবরটা আপনার কলিগদের কে দিয়েছে জানেন?
কে দিয়েছে স্যার?
পলাশ।
পলাশ?
হ্যাঁ, শুধু তাই না, ও সাকিবের কাছে অনুরোধও করেছে যাতে আপনার চাকরিটা ফেরত দেওয়া হয়। তাতে অবশ্য সাকিব রাজি হয়নি, আর সেজন্যই পলাশ অন্যদের সাথে নিয়ে স্ট্রাইক শুরু করেছে।
মা, আপনাকে কিচেনে দেখে আমার মনটাই ভালো হয়ে গেল। আপনাকে ঠিক একদম আগের মতো ফুরফুরে লাগছে।
তোমার বাবা ঘুম থেকে ওঠার আগে ওর পছন্দের খাবারগুলো সব নিজে হাতে রেডি করে রাখছি। এতদিন জেলে না জানি মানুষটা কি না কি খেয়েছে। এক কাজ করো তো, যাও ওই ইরফান আরমান ওদেরকে ডেকে তোলো ঘুম থেকে, আজ সবাই একসাথে ব্রেকফাস্ট করব।
কিন্তু মা, সুমির মা কোথায়?
আরে ও যে ওই ঘরে গেল, এখন তার কোনো পাত্তাই নেই।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
আরে দাঁড়াও দাঁড়াও, সুমির মাকে ডাকার আগে আরমানকে ডেকে তোলো, যাও। সবাই আজ একসাথে ব্রেকফাস্ট করবো বললাম না?
ঠিক আছে মা। ইরফান, তুমি আবার কোথায় যাচ্ছ? কি হলো, কথা বলছো না যে?
এই, কোথাও যেতে পারবি না, আগে বাবার সাথে ব্রেকফাস্টটা করবি, তারপর যেখানে যাওয়া সেখানে যাবি।
মা, এখনই না বের হলে আমার ফ্লাইট মিস হয়ে যাবে।
ফ্লাইট? কিসের ফ্লাইট?
আমি অস্ট্রেলিয়া চলে যাচ্ছি মা।
ইরফান, অস্ট্রেলিয়া?
কিন্তু ইরফান, তুমি তো গত রাতেই বললে তুমি আর তোমার ভাইয়া মিলে বাবার ব্যবসাটা আবার দাঁড় করাবে।
ভাই এখন সুস্থ ভাবি, আর তাছাড়া বাবাও তো ফিরে এসেছে। ভাই আর বাবা মিলে বিজনেসটা সামলে নিতে পারবে।
তুই কি অভিমান করে চলে যাচ্ছিস?
না মা, অভিমান না।
তাহলে কেন এমন পাগলামি করছিস?
অনেক খেয়াল করে দেখলাম মা, বিদেশ থেকে আসার পরে শুধু আমার নিজের জীবনটা উল্টোপাল্টাই হয়ে গেছে তাই নয়, আমি আমার পরিবারের মানুষ থেকে অনেক দূরে সরে গেছি। বাবাকেও জেলে যেতে হয়েছে। এখনো বাবা আমাকে ক্ষমা করতে পারেনি। পারিকে কাছে পেয়েও আমি হারিয়েছি।
বিদেশে থাকতে যে মানুষটার উপর আমার সম্পূর্ণ অধিকার ছিল, যে ছিল শুধুই আমার, দেশে আসার পর তাকেই আমি হারিয়েছি। দেশে আসার পর সেই পাড়ির উপরেই আমার আর কোনো অধিকার নেই।
ইরফান চলে যাচ্ছে, আমার জন্য ইরফানকে আজ এত কষ্ট পেতে হচ্ছে, ইরফানের পরিবারকে কষ্ট পেতে হচ্ছে।
তোমার কাছে, বাবার কাছে, পারির কাছে, ইনফ্যাক্ট রিয়ার কাছেও আমি অপরাধী। এত অপরাধ বোধ, এত না পাওয়ার ভেতর আমি আর দম নিতে পারছি না মা। চলে যাওয়ার সিদ্ধান্তটা আমি অনেক আগেই নিয়েছিলাম, শুধু তোমাদের জানাইনি। ভালো থেকো মা। ভাবি, ভাইয়ার দিকে খেয়াল রেখো, ভালো থেকো।
তুমি যেও না ইরফান, তুমি চলে গেলে তোমার ভাইয়া আবার পাগল হয়ে যাবে, বোঝো না ব্যাপারটা?
হবে না, ভাইয়ার দিকে খেয়াল রেখো। আসি।
ওসমান ফিরে এলো আর ইরফান চলে যাচ্ছে। আমার জীবনে আর কখনোই সুখ শান্তি আসবে না।
হ্যাঁ তো আমার সাথে আয়।
ভাইয়া আমার দেরি হয়ে যাচ্ছে।
আহা, আয় বলছি,
আয় ভাইয়া, ভাইয়া, ভাইয়া আমার কথাটা শোনো ভাইয়া। ভাইয়া, ভাইয়া কি করছো তুমি?
তুই কি করছিস? হ্যাঁ, পাগলের মতো সবকিছু ফেলে কোথায় পালাচ্ছিস? আরে লাল বউকে একা রেখে চলে যাচ্ছিস, তুই কি পাগল হয়ে গেছিস?
ভাইয়া পারি আর আমার নেই।
আরে মিথ্যে কথা, লাল বউ শুধুই তোর, শুধুই তোর। দেখ ভাই, পাগলামি করিস না, পাগলামি করিস না। দেখ লাল বউ অভিমান করেছে, তুই ওর অভিমান না ভেঙে চলে যাবি?
ভাইয়া তুমি কেন বুঝতে পারছো না যে আমাদের ডিভোর্স হয়ে গেছে?
কাগজে সই করলেই দুজন মানুষ আলাদা হয়ে যায়, তাদের ভালোবাসা মুছে যায়।
যদি ভালোবাসায় মুছে যায় তাহলে কাগজ কলমের কি শক্তি আছে তাদেরকে একসাথে ধরে রাখার?
তখন ডিভোর্স পেপারে সই না করলেও দুজন মানুষ আলাদা হয়ে যায়।
তোদের ভালোবাসা মুছে যায়নি, কোনোদিন যাবেও না। আমি জানি তুই আর লালবু দুজন দুজনকে সারা জীবন ভালোবেসে যাবি, সেটা তোরা একসাথে থাকিস বা না থাকিস, দুজনেই ভেতর ভেতর পুড়ে মরবি, কিন্তু সেটা মুখ ফুটে কোনোদিন কেউ বলবি না। তোর কি মনে হয় আমি জানি না? আমি জানি না তোদের ভেতর কি চলছে। লালবু মুখ না খুললেও তোকে অবশ্যই মুখ খুলতে হবে, খুলতে হবে ইরফান।
কেন? আমি কেন? প্রতিবার আমি কেন ছুটে যাবো ওর কাছে? কই, ও তো একবারও আসেনি আমার কাছে, উল্টো সে আমাকে ফিরিয়ে দিয়েছে। আমি তো চেয়েছিলাম সবকিছু ছেড়ে ওখানে দূরে কোথাও গিয়ে ভালো থাকতে, কিন্তু ও আমার কাছ থেকে মুক্তি চেয়েছে, মুক্তি।
লালবু চেয়েছে তুই তোর পরিবারের সাথেই থাক, মা বাবা ভাই বোন থেকে তোকে আলাদা করতে চায়নি। তোর জন্যই এবারে সকল অপমান সে মুখ বুজে সহ্য করেছে। তোর যোগ্য স্ত্রী হওয়ার প্রমাণ দিতে গিয়ে সে বারবার বিপদে পড়েছে, দিন রাত এক করে কষ্ট করেছে। তোর পরিবারকে নিজের পরিবার মনে করে সবার খেয়াল রেখেছে। দেখ, তার প্রমাণ আমি নিজে। দেখ দেখ, তাকা আমার দিকে।
এতদিন আমি তোমাদের দুজনকে এক হতে দিইনি। ওসমানকে ছাড়িয়ে আনার জন্য আমি তোমাকে বলেছি ইরফানকে ছেড়ে চলে যেতে, কিন্তু এখন যখন ওসমান ফিরে এলো, আমি নিজেই তো তোমাদেরকে এক করে দিয়েছি। আমি চাই তুমি ইরফান একসাথে থাকো, সুখে থাকো, কিন্তু তারপরও এত কিসের জিদ তোমার যে একটা গড়ে ওঠা সম্পর্ক তুমি এইভাবে শেষ করে দিলে?
মা, বাবা তো চায় না ইরফান আর পারমিতার সম্পর্ক থাকুক। এখন আপনি যদি বাবার বিরুদ্ধে যান তাহলে তো জিনিসটা বাবার ভালো লাগবে না। ইনফ্যাক্ট আপনাদের দুজনের মধ্যেও ঝামেলা বেঁধে যাবে। বোঝেন না ব্যাপারটা?
ভাবি ঠিকই বলেছে মা, আপনি মেনে নিলেও বাবা আমাকে মেনে নেবে না। আমার জন্য আপনাদের পুরো পরিবারটা এখনো ভুগছে। আমি চাই না আমার জন্য আপনাদের পরিবারে আরো কোনো অশান্তি থাকুক।
পারমিতা একদম ঠিক কথা বলছে মা। শুধু শুধু ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নেই। আর বাবা যদি রেগে গিয়ে কোনো উল্টাপাল্টা সিদ্ধান্ত নিয়ে ফেলে তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। বোঝেন না এই ব্যাপারটা মা?
ফালতু কথা আমার একদম পছন্দ না। আমি তো পারমিতা, আমি তোমাকে বলছি, প্লিজ ইরফানকে আটকাও। আমি বলছি আটকাও।
ইরফানকে আটকানোর আমি কেউ না, আমাকে ক্ষমা করবেন।
কিছুদিন হলো আমি সুস্থ হলাম, আর সুস্থ হয়ে দেখতে হবে তোর চলে যাওয়া। সবাইকে ফেলে চলে না গিয়ে সবাইকে একসাথে নিয়ে ভালো থাকার চেষ্টা করা যায় না ভাই?
এর আগে একবার রাগ করে চলে যাওয়ার সময় বাবা নিজের মাথায় পিস্তল ঠেকিয়ে আমাকে ভয় দেখিয়ে আটকালেন, আর এখন এখন তুমি এমন করছো। আচ্ছা, আমি কি নিজের ইচ্ছে নিজের জীবনের কোনো সিদ্ধান্ত নিতে পারবো না?
তুই মুখে যা বলছিস, তুই যদি মন থেকে সেটা চাইতি তাহলে আমি তোকে কোনো দিন আটকাতাম না। সত্যি করে বলতো, তুই কি মন থেকে চাইছিস এই বাড়ি থেকে চলে যেতে?
কাউকেই ছেড়ে যেতে মন চাইছে না আমার, কিন্তু পারিকে হারিয়ে এখানে আর এক মুহূর্ত মন টিকছে না আমার। সবকিছু অস্থির লাগছে।
এখনো তোর হাতে সময় আছে লাল বউকে ফিরে পাবার। তুই কি চাস না লাল বউকে ফিরে পেতে?
কিভাবে?
তোরা ডিভোর্স পেপারে সাইন ঠিকই করেছিস, কিন্তু আইনত তোদের ডিভোর্স এখনো হয়নি।
মানে?
সই করার পরে ডিভোর্স কার্যকর হতে আইনত 3 মাস সময় লাগে, এটাই নিয়ম। তোর হাতে এখনো অনেক সময় আছে, তুই কি পারবি না আবার আরেকটা বার লালবুর মনটা জয় করতে? লালবু যে যুদ্ধে নেমেছে, তুই কি পারবি না সেই যুদ্ধে লালবুর সাথে থাকতে? আমরা দুই ভাই কি পারি না আবার আমাদের পরিবারটাকে হাসি খুশি আনন্দে ভরিয়ে তুলতে? এটাই হবে আমাদের দুই ভাইয়ের সিক্রেট মিশন। থাকবি তো আমার পাশে? লালবউ তোর ছিল, তোরই থাকবে।
কিসের এত অহংকার তোমার? কিসের এত জেদ?
মা, মা শান্ত হন। মা, আপনি কেন ওকে আটকাতে চাইছেন? ও তো ইরফানকে ভালোই বাসে না এখন। পারমিতা নিজেই চলে যেতে চেয়েছিল মা, ওই সৌরভ ছেলেটার সাথে। তাই ওকে যেতে দেওয়াটাই এ বাড়ির সবার জন্য ভালো। বোঝেন না এই ব্যাপারটা?
কথায় কথায় খুব জ্ঞান দিতে আমাকে, তাই না পারমিতা? এবার তোমার জ্ঞান ধুয়ে তুমি নিজেই পানি খাও। সবাই জানবে পরকীয়ার কারণে ডিভোর্স হয়ে গেছে তোমার।
ভাবি, আপনি কিন্তু উল্টাপাল্টা কথা বলছেন। সৌরভ নিজের মুখেই কিন্তু।
চুপ, একদম চুপ। কিচ্ছু শুনতে চাই না আমি, কিচ্ছু না। আমি চাই আমার ছেলে কেবল আমার কাছে থাকবে। আমি তোমার উপর অন্যায় করেছি বলে তুমি প্রতিশোধ নিতে চাইছো, তাই না? কিন্তু পারমিতা, এজন্য যে আমার ইরফান কষ্ট পাচ্ছে।
আমি কারো উপর প্রতিশোধ নিচ্ছি না।
তোমার কারণে ইরফান আমাদের সবাইকে ছেড়ে চলে যাচ্ছে। ইরফান যদি সত্যি আমাদেরকে ছেড়ে চলে যায় না পারমিতা, আমি কখনো তোমাকে ক্ষমা করব না।
ইরফান কোথাও যাবে না মা, ইরফান এখানেই থাকবে, আমাদের সাথে থাকবে।
সত্যি বাবু, সত্যি তুই আমাদেরকে ছেড়ে কোথাও যাচ্ছিস না?
সত্যি মা, আমি আর কোথাও যাব না। আমি আমার থেকে আর পালাবো না। দেখো মা, আমি সব আবার আগের মতো করে দেবো। যা আমার তাকে আমি আবার আমার করে নেব।
আপনারা এভাবে কাজ ফেলে রাখলে অফিস চলবে কিভাবে? আফজাল সাহেবের বিষয়ে এক্স চেয়ারম্যান স্যার নিজেই কথা বলেছেন, নিশ্চয়ই একটা কিছু সলিউশন হবেই।
যতক্ষণ না পর্যন্ত আফজাল ভাই আবার চাকরিতে জয়েন না করছেন, আমরা কেউ কোনো কাজ করব না। কি কাজ করবেন আপনারা? না, না, কোনো কাজ করবো না, না কোনো কাজ হবে না, চলবে না, একদম স্টপ, কোনোভাবে হবে না।
এই শোনেন শোনেন, থামেন থামেন, শোনেন। আফজাল সাহেবের জয়েনিং লেটার দেওয়া হয়ে গিয়েছে, আজ থেকে উনি রেগুলার অফিস করবেন।
শুধু চাকরি ফিরে দিলে হবে না, নতুন চেয়ারম্যানকে আফজাল সাহেবের কাছে মাপ চাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মাপ চাইতে হবে।
হ্যাঁ, আপনারা সবাই একটু থামুন তো। আমার জন্য আপনারা অনেক করেছেন, এর চেয়ে বেশি কিছু চাওয়াটা কিন্তু অন্যায় হয়ে যাবে। আর নতুন চেয়ারম্যান সাহেব যেটা করেছেন সেটা কিন্তু তিনি অন্যায় করেন নাই, তিনি সঠিক কাজটি করেছেন।
এমনিতেই আমি অনেক লজ্জায় পড়ে গিয়েছি, স্যার আমার জন্য অনেক কষ্ট করে বিদেশ থেকে দেশে ফিরে এসেছেন, আর অযথাই আপনারা নতুন চেয়ারম্যানের উপরে রাগ করছেন। উনি অন্যায় কিছু করেননি, উনি ওনার জায়গায় ঠিকই আছেন।
আপনার মতো একজন সৎ মানুষকে টার্মিনেট করা কি ভুল না?
বশির ভাই, আপনার অন্তত কিছুটা সংযত আচরণ করা উচিত ছিল, তাই না? আর আপনারা সবাই এরকম কাজ বন্ধ করে দিয়ে এমন করছেন কেন? এটা তো ব্যাংকের ক্ষতি। বশির ভাই, এটা আপনি হতে দিলেন কেন?
আপনার কলিগরা কিন্তু ঠিকই করেছে। আর শোনেন, আর কোনো কথা হবে না, আপনারা যান, যার যার কাজে যান, কাজে মন দেন।
জি স্যার। জি স্যার, আপনারা যান।
ওকে।
Thank you sir.
Welcome back Afzal ভাই।
Thank you. ও, শুনলাম স্ট্রাইক নাকি পলাশ সাহেব করিয়েছেন, কিন্তু কেন?
আপনি আমার জন্য এত বড় স্যাক্রিফাইস করলেন, আর আমি এতটুকু করব না, এটা হয় নাকি?
আফজাল ভাই, আমি যাই, আমার একটা কাজ আছে।
ঠিক আছে।
ওকে।
কাজটা কিন্তু আপনি ঠিক করেননি পলাশ, আবারও আপনি আপনার চাকরিটাকে বিপদে ফেলেছেন। আপনি বা আমি যে কোনো একজন যে এই অন্যায়ের সাথে জড়িত সেটা কিন্তু প্রমাণ হবেই। তখন আপনি কি করবেন? এবার যদি আপনার চাকরিটা চলে যায় তাহলে কিন্তু আর চাকরিটা ফিরে পাবেন না।
আমাকে নিয়ে ভাববেন না আপনি। আমি আমার জায়গাটা পাকাপোক্ত করেই তারপরে সব করেছি, বুঝতে পেরেছেন? আর আপনার সাথে যে আমার ডিলটা হয়েছিল সেটা কিন্তু আমি ভুলে যাইনি।
হ্যাঁ
আর সবচেয়ে বড় ব্যাপার কি জানেন, হেড অফিস থেকে এই ব্রাঞ্চে আমার ট্রান্সফার করে নিয়েছি। আফজাল ভাই, আপনি আমি দুজনে মিলে এখন শুধু টাকা কামাবো, শুধু টাকা কামাবো। আপনার গুডউইল আর আমার বুদ্ধি, দেখেন না আমরা কি করি। এখন থেকে এই অফিসে আমার পার্টনার আপনি।
হ্যাঁ
আপনি লোন সেকশনে আছেন না?
হ্যাঁ।
আরে ভাই, এই সেকশনে টাকা ইনকাম করা খুব সহজ। আমার সব রাস্তা জানা আছে। আমরা দুজন কোটিপতি হয়ে যাব, কোটিপতি। আফজাল ভাই, আপনার আর টাকা পয়সার কোনো সমস্যা থাকবে না, বুঝতে পেরেছেন?
আমার মনে হয় কি স্যার জানেন, এর পেছনে অন্য কারো হাত আছে, যার অনেক পাওয়ার।
আমার চেয়ে পাওয়ারফুল কে আছে? একজনই তো ছিল, ওসমান। ওকে তো আমি মাটিতে টেনে নামিয়ে নিয়ে এসেছি।
এই মহিলাকে দেখছেন এই এলাকায়?
না, দেখি নাই।
শালাই কোন খোপে যে ঢুকলো মুরগিটা।
কি চাই আপনার? টাকা?
গলা পর্যন্ত ঋণে জর্জরিত একজনের কাছে টাকা চাওয়া একটা বোকামি ছাড়া আর কিছু না। এটা মনে হয় গাধাও বুঝতে পারবে, তাই না?